ওং নমঃ শিবায়। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের প্রেম, ভালোবাসা এবং বিবাহিত জীবন সাধারণত বন্ধুত্ব, স্বাধীনতা এবং বুদ্ধিবৃত্তিক সংযোগের উপর ভিত্তি করে গঠিত হয়। রাশিফল অনুযায়ী কিছু বিশেষ দিক নিচে আলোচনা করা হল। প্রেম ও ভালোবাসা। কুম্ভ রাশির মানুষেরা স্বভাবতই বন্ধুত্বপূর্ণ, উদ্ভাবনী এবং স্বাধীনচেতা হন। তারা সম্পর্কের ক্ষেত্রে গতানুগতিকতার বাইরে নতুনত্ব এবং উদ্দীপনা খোঁজেন। তারা আকর্ষণীয় এবং মজাদার হন, যা সহজেই অন্যদের আকৃষ্ট করে। তারা সামাজিক এবং বিভিন্ন ধরনের মানুষের সাথে মিশতে পছন্দ করেন। তারা বিশ্বস্ত এবং সহানুভূতিশীল সঙ্গী হন, তবে তারা তাদের ব্যক্তিগত স্বাধীনতাকে খুব মূল্য দেন এবং সঙ্গীর কাছ থেকেও একই আশা করেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের আবেগ সরাসরি এবং যুক্তিবাদীভাবে প্রকাশ করতে পারেন। তারা তাদের সঙ্গীর সাথে একটি বুদ্ধিবৃত্তিক সংযোগ স্থাপন করতে চান এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করতে ভালোবাসেন। তারা এমন সঙ্গীর খোঁজ করেন যিনি বুদ্ধিমান, স্বাধীনচেতা এবং তাদের অদ্ভুত বা অপ্রচলিত ধারণাগুলোকে সমর্থন করবেন। তারা গতানুগতিক সম্পর্ক থেকে দূরে থাকতে পছন্দ করেন। কখনো কখনো তারা আবেগ প্রকাশে কিছুটা দূরত্ব বজায় রাখতে পারেন বা প্রতিশ্রুতিবদ্ধ হতে দ্বিধা বোধ করতে পারেন, কারণ তারা তাদের স্বাধীনতা হারাতে ভয় পান। তবে যখন তারা সত্যিকারের মানসিক সংযোগ অনুভব করেন, তখন তারা গভীরভাবে নিবেদিত হন। 2025 সালের রাশিফল অনুযায়ী কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারেন। বছরের মাঝামাঝি সময়ের পর নতুন এবং আকর্ষণীয় কারো সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো সম্পর্কের ক্ষেত্রে বন্ধুদের মতো বোঝাপড়া তৈরি হলে তা আরও মজবুত হবে। বিবাহিত জীবন। কুম্ভ রাশির বিবাহিত জীবন সাধারণত বন্ধুত্বপূর্ণ, সহযোগী এবং বুদ্ধিবৃত্তিক বোঝাপড়ার উপর ভিত্তি করে গঠিত হয়। তারা তাদের সঙ্গীকে বন্ধু হিসেবে দেখেন এবং পারস্পরিক সম্মান ও স্বাধীনতার উপর জোর দেন। তারা তাদের সঙ্গীর প্রতি অনুগত এবং তাদের ব্যক্তিগত আগ্রহ ও স্বপ্নগুলোকে সমর্থন করেন। তারা গতানুগতিক দাম্পত্য জীবনের বাইরে নতুন কিছু করার চেষ্টা করেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের সঙ্গীর কাছ থেকে বুদ্ধিবৃত্তিক উদ্দীপনা, সহযোগিতা এবং স্বাধীনতা আশা করেন। তারা এমন জীবনসঙ্গী পছন্দ করেন যিনি তাদের চিন্তাভাবনার সাথে সঙ্গতি রাখতে পারবেন এবং তাদের নতুন ধারণাগুলোকে মূল্য দেবেন। তারা সামাজিক এবং মানবতাবাদী কাজে আগ্রহী হতে পারেন এবং তাদের সঙ্গীর সাথে এই আগ্রহ ভাগ করে নিতে চান। মাঝে মাঝে তাদের আবেগ প্রকাশে দূরত্ব বা অপ্রত্যাশিত আচরণ দাম্পত্য জীবনে কিছুটা অস্থিরতা আনতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া এবং বন্ধুত্বের মাধ্যমে এটি সমাধান করা সম্ভব। 2025 সালের রাশিফল অনুসারে বিবাহিত জীবনের জন্য বছরটি সাধারণভাবে স্থিতিশীল থাকবে, তবে সম্পর্কে নতুনত্ব আনার চেষ্টা করা উচিত। একে অপরের প্রতি বন্ধুত্বের মনোভাব বজায় রাখলে সম্পর্ক আরও মজবুত হবে। বছরের কিছু সময় ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আলোচনার মাধ্যমে তা সমাধান করা যায়।
মোট কথা, কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন সাধারণত বন্ধুত্ব, স্বাধীনতা এবং বুদ্ধিবৃত্তিক সংযোগের উপর নির্ভরশীল হয়। তবে সম্পর্কের ক্ষেত্রে আবেগ প্রকাশে ভারসাম্য বজায় রাখা এবং সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দেওয়া একটি সুখী ও দীর্ঘস্থায়ী সম্পর্কের জন্য অপরিহার্য।